পরীক্ষা হয়েছে ভালোই।
জি, মোটামুটি ভালোই হয়েছে।
জানেন, আজকে জিএসটি গুচ্ছভুক্ত দুই হাজার চব্বিশ পঁচিশের সর্বশেষ এই ইউনিটের পরীক্ষা, বিজ্ঞান ইউনিটের পরীক্ষা। আমরা অলরেডি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রের কয়েকটি রুম পরিদর্শন করেছি। আমি দেখতে পেয়েছি খুবই সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে পরীক্ষা হচ্ছে এবং উপস্থিতির হারও অনেক বেশি বলে আমার ধারণা। এছাড়াও সকাল থেকে যখন পরীক্ষার্থীরা এখানে আসে তারা নির্বিঘ্নে এসেছে এবং গার্জিয়ানদের জন্য, পরীক্ষার্থীদের অভিভাবকদের জন্য আমরা তাদের বসার ব্যবস্থা করেছি। আজকে প্রচণ্ড গরম, আপনারা জানেন, এর মধ্যে আমাদের বিভিন্ন ছাত্র সংগঠন বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা তাদের বসার জায়গা করেছি, তাদের আপ্যায়নের পানির ব্যবস্থা করেছি। আমি আলহামদুলিল্লাহ বলবো সব কিছুই সুন্দরভাবে হচ্ছে। আপনারা জানেন এই ইউনিটের পরীক্ষার্থী এক লক্ষ বিয়াল্লিশ হাজারের উপরে এবং উপস্থিতির হার আমরা যে কয়েকটা কেন্দ্র ঘুরে দেখলাম তাতে আমার ধারণা হচ্ছে এটা আমাদের এই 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 মাওলানা ভাসানী ইউনিভার্সিটিতে নব্বই এক্সিট করবে প্রেজেন্সের হার বলে আমরা ধারণা করছি। আমরা সকাল থেকেই অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি জানার চেষ্টা করেছি, আমরা বিভিন্ন জায়গায় টেলিফোন করেছি। আপনারা জানেন উনিশটি বিশ্ববিদ্যালয় গুচ্ছভুক্ত, একুশটি কেন্দ্রে পরীক্ষা হচ্ছে। উনিশটি বিশ্ববিদ্যালয় কেন্দ্র প্লাস ঢাকা বিশ্ববিদ্যালয় এবং সিভাসু চট্টগ্রাম, এই দুইটি কেন্দ্রে পরীক্ষা হচ্ছে।
পরীক্ষা হয়েছে ভালোই। প্রশ্ন বায়োলজি সহজ ছিল, বাংলাও সহজ ছিল।
প্রশ্ন আলহামদুলিল্লাহ স্ট্যান্ডার্ড হয়েছে। কেমিস্ট্রিটা একটু আমার কাছে কঠিন লেগেছে, আর এমনি ওভারঅল আলহামদুলিল্লাহ ভালো। যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পাওয়ার জন্য আর মাদার সাবজেক্টগুলো পেলে ভালো হয়, যাতে পরবর্তীতে একটা কেরিয়ার গড়ার সম্ভাবনা থাকে ভালো। আসলে যেটা ছিল এটা তো আসে নাই, আর পছন্দের ভার্সিটি এখন একটা ই রাজশাহীতে আমি আসতে আলহামদুলিল্লাহ মেরিট আসছে। এখন যেখানে ভালো সাবজেক্ট আসবে আমি সেখানে চলে যাবো। আমি অবশ্যই সাবজেক্ট বায়োলজি ইংলিশ আছে।
জি, মোটামুটি ভালোই হয়েছে। পছন্দের সাবজেক্ট বলতে বায়োলজি।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। বায়োলজিটা মানে কমন ছিল, আর ফিজিক্সটা একটু হার্ড ছিল, কেমিস্ট্রি মেডিকেল স্ট্যান্ডার্ডই, আর বাংলা ইংলিশ মোটামুটি সোজাই ছিল। ম্যাথ ম্যাথও দাগাইছি কয়েকটা, নয়টা দশটার মতো। আমি আমি দিছি বাংলায়, সরি বাংলা দিই নাই, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা দাগাইছি। মাওলানা ভাসানী ফার্মেসি।
প্রশ্ন মোটামুটি অ্যাভারেজ ছিল।
দেখা দেখা গেছে যে হচ্ছে ম্যাথ ম্যাথ কোশ্চেনটা মোটামুটি সোজা ছিল, আর ওইদিকে ফিজিক্স অ্যাভারেজ ছিল, কেমিস্ট্রিটা একটু হার্ড লাগছে। এছাড়া বাদ বাকি সব কিছু মোটামুটি অ্যাভারেজ। আর আশা করা যায় হয়ে- হয়ে যাবে ইনশাল্লাহ। আর পড়- পড়ার ইচ্ছা এমবিএসটিইউ, বাসা এখানেই, যার কারণে এটাই স্বপ্ন। আর এখন সাবজেক্ট রেজাল্টের উপর ডিপেন্ড করতেছে।
ইচ্ছে কোন সাবজেক্ট?
ইচ্ছা ইচ্ছা সায়েন্সের যে কোনো একটা।